যাত্রী নয়, বাসের মেঝেতে পড়ে আছে শুধুই ছাই। 234টি স্মার্টফোনের বিস্ফোরণেই পড়ে খাক বেঙ্গালুরুগামী বাসটি। স্মার্টফোনের কারণে আরও তীব্র হয়েছিল আগুন। কুর্নুলের বাস দুর্ঘটনার তদন্তে নেমে জানিয়েছে দমকল বাহিনী এবং ফরেন্সিক টিম। বেঙ্গালুরুগামী বাসটিতে নিয়ে যাওয়া হচ্ছিল 234টি স্মার্টফোন। 46 লক্ষ টাকার স্মার্টফোন বেঙ্গালুরুর একটি ই-কমার্স সংস্থার কাছে পাঠানো হচ্ছিল। একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগার পরেই বেঙ্গালুরুগামী এসি বাসে আগুন লেগে গিয়েছিল। তবে হায়দ্রাবাদ থেকে আসা ওই বেসরকারি বাসে আগুনের তীব্রতা বাড়িয়েছিল বাসের ভেতরে থাকা 234টি স্মার্টফোন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে বাস দুর্ঘটনার প্রাথমিক তদন্তে ফরেন্সিক এবং দমকল কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার ভোর রাতে কুর্নুলের চিন্নাতেকুর এলাকায় ঘটে এই ভয়াবহ পরিস্থিতি। 44 নম্বর জাতীয় সড়কে একটি বাইকের সঙ্গে ধাক্কা লাগার পর বাসে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে জ্বালানির লিকেজ থেকেই আগুনের সূত্রপাত। তবে পরবর্তী তদন্তে দেখা গেছে, বাসে থাকা স্মার্টফোন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেমের ব্যাটারিগুলি ফেটে যাওয়ায় তাপ আরও বৃদ্ধি পেয়েছিল, যার ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। দমকল এবং ফরেন্সিক কর্মকর্তারা জানিয়েছেন, এই বিস্ফোরণ পরিস্থিতি আরও জটিল করেছে। বাসে থাকা 234টি স্মার্টফোনের মোট মূল্য প্রায় 46 লক্ষ টাকা। ওই ফোনগুলি একটি ই-কমার্স সংস্থার কাছে পার্সেল করা হচ্ছিল। প্রত্যক্ষদর্শী এবং বাসের যাত্রীরা জানিয়েছেন, তারা ফোনের ব্যাটারি ফাটার শব্দও শুনতে পেয়েছিলেন। অফিসিয়ালদের তথ্য অনুযায়ী, বাসের এয়ার কন্ডিশনিং সিস্টেমের ব্যাটারিগুলিও ফেটে যাওয়ায় প্রচুর তাপ উৎপন্ন হয়। যদিও প্রাথমিকভাবে শুধুমাত্র জ্বালানির লিকেজকে আগুনের মূল কারণ বলে মনে করা হয়েছিল। ফরেন্সিক তদন্তে নতুন তথ্য পাওয়া গেছে, যা ঘটনা আরও স্পষ্ট করেছে। এই দুর্ঘটনা থেকে প্রাথমিক শিক্ষা যে পরিবহনে পার্সেল হিসেবে পাঠানো ইলেকট্রনিক সামগ্রী বিশেষ সতর্কতা ছাড়া বিপজ্জনক হতে পারে। দমকল এবং নিরাপত্তা সংস্থাগুলি এই ধরনের পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছে এবং ঘটনার তদন্ত এখনও চলছে।